ও আচ্ছা, নিজের ওপরে কনফিডেন্স লেস হয়ে যাচ্ছি।
ওইটা জানি না। শুধু
দেখে নাও তোমার আমাদের সাথে কত বড় স্ক্যাম হয়। প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে,
সব ভুলেই যাস।
দেখছি আমি এখানে কিছুই করতে পারবো না। সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সো দেখতেই পাচ্ছ আমি একেবারে ফুল রেডি হয়ে গেছি। না, ফুল রেডি এখনো হয়নি, টাচ আপগুলো বাকি আছে, হাতে চুড়ি আর ইয়াররিংস পরা বাকি আছে, দেন লিপস্টিক, অনেক কিছু এখনো বাকি আছে। সো তারপরে একেবারে ফাইনাল লুকে রেডি হয়ে আমরা আজকে যাচ্ছি খুব একটা স্পেশাল জায়গা, যেখানে এখন সবাই যাচ্ছে। তো চলো কতদূর কোথায় যাই।
থাম্বনেল দেখে বুঝেই গেছে।
হ্যাঁ, থাম্বনেল দেখে তো বুঝে গেছে হয়তো। আপাতত চলো এখন রেডি হয়ে নি। তো আমরা রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি আর অলরেডি টোটোতে উঠে গেছি। তো এখান থেকে উঠবে আমরা, হ্যাঁ টোটো রিক্সা টাইপসের কিছু একটা।
টোটো এটা?
তো এখান থেকেই ম্যাম উঠবে।
চলো আরেকটু চলো।
এই যে ওই সামনেটা বিতানের সামনে একটু দাঁড়াবেন।
হ্যাঁ
তো স্পেশাল মানুষ বলতে আমার ম্যাম এখন আমার পাশেই বসে আছে, জানি না। চলো এইবার এই মা ম্যাম তো এখনো নামেনি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তাহলে আমি লাল আর ম্যাম পিঙ্ক। প্রথমে ম্যাচ ম্যাচ করে পড়ছিলাম, বাট এই বৃষ্টির চক্করে আমাদের ম্যাচটা করা হলো না। অনেক কিছু প্ল্যানিং ছিল যেটা পুরোটাই ভেস্তে গেল।
হ্যাঁ ওটা কে কি জানি,
ও আচ্ছা, আমি আমি ভাবছিলাম আমাকে বলছে যে এটাকে চিনতে পারছি না নাকি।
ওইটা জানি না। না না, কানের আর গলাটা একটু গর্জেস হয়ে যাচ্ছে বলে আমি বললাম সব ভুলেই যাস। আমি ভুলি না।
ভুলেই সবাই বেরিয়ে গেল, এ না আমার বেরিয়ে গেল।
চলো।
শাড়ির পায়ে ব্লেড লাগানো আছে।
কেন কি হয়েছে?
আমি যখন মানে আমি তো জিন্স টপ পরে অভ্যস্ত, সুতরাং আমি যখনই শাড়িটা পরে জোরে হাঁটার চেষ্টা করছি আমার পায়ে যেন মানে ওটা পুরো ব্লেডের মতো আঘাত করছে। কিছুই করতে পারবো না। তো আমি একটা কথা জানাতে ভুলে গেছিলাম, আজকে দ্বিতীয়া তো শনিবার, হ্যাঁ দ্বিতীয়া। তো চলো দেখি কতদূর কি করতে পারি। এখন আমি নিজের ওপরে কনফিডেন্স লেস হয়ে যাচ্ছি। এতক্ষণ মানে ওভার কনফিডেন্স আমি থাকি না, বাট কনফিডেন্স লেস হয়ে যাচ্ছি। এখান থেকে জানি না, এখানে জানতাম ফুলের দোকান পাবো যেহেতু এখানে ঠাকুরের জায়গায়, বাট পাচ্ছি না।
তাড়াহুড়ো করে দমদম থেকেও কিনতে ভুলে গেছি, দমদম থেকে কেনার কথা ছিল, বাট অনেক তাড়াহুড়ো করে আমরা চলে এসেছি।
তো আমরা তো গিয়েছিলাম দ্বিতীয়াতে কুমারটুলিতে, আর এখানে এতই সুন্দর সুন্দর প্রতিমা যে আমি আর কি বলবো। আর একটা কথা শুনলে হয়তো খুবই উইয়ার্ড লাগবে যে আমি বাঙালি হয়ে আমি কিন্তু এই প্রথমবার গেলাম কুমারটুলি। আসলে কি বলতো, ঠাকুরের জায়গা তো সব সময় কিন্তু মন চাইলেই চলে যাওয়া যায় না, একটা টান থাকা দরকার। তো সত্যি অনেক দিন ধরে যাওয়া হয়নি। আমাদের লক্ষ্মী পুজো হয় বাড়িতে, সরস্বতী পুজোও হয়, কিন্তু সব ঠাকুরই কুমারটুলি থেকে আনা হয়, কিন্তু আমার সেভাবে কখনোই যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম গেলাম আর আমার তো ভীষণ ভালো লাগলো।
আমাকে একটু ছবি তুলে দাও, এটা আমি থাম্বনেল ইউজ করবো।
কাকে নিয়ে ছবি তুলবো? ওই সিংহটাকে নিয়ে? শুধু সিংহর মুখটাই আসছে।
ওকেই না।
আর তোমরা বিশ্বাস করবে না, আমরা এখানে এত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা দেখেছি, আমার তো এতটাই ভালো লেগেছে।
তো
আমি তো মাকে বলেই দিয়েছি যে আমাকে আর কোনো পুজো মণ্ডপে না নিয়ে গেলেও চলবে, কারণ বিশ্বাস করো আমার পুরো মন থেকে আমি এতটাই শান্তি পেয়েছি। এত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা যে আমি আর কি বলবো।
এই প্রদীপগুলো ভালো করে দেখে নাও, তোমার আমাদের সাথে কত বড় স্ক্যাম হয়। এখানে কুমোরটুলির এই এই দোকানটা, হ্যাঁ নিয়ে যায় অবশ্যই, ওদের একটা চার্জ থাকে, কিন্তু তা বলে এখানে পাঁচ টাকা, আমাদের ওখানে বারো টাকা।
না, ওরা এখান থেকে নিয়ে যায়।
আনএক্সপেক্টেড ব্যাপার, স্ক্যাম আমাদের ওপরে হয় যেটা। এর জন্য আমি এখান থেকে এখন কিনে নিয়ে যাবো ভাবছি, বাট এটাই ভাবছি যে বাড়ি পর্যন্ত নিয়ে যাবো কি করে যদি ভেঙে যায়, এর জন্যই।
হয়েছে তোর নেওয়া, প্রদীপ নেওয়া?
হ্যাঁ নিচ্ছি তো, ওদিকে আকাশটা একবার দেখাও,
ও কি লাগছে আকাশটা।
লাগছে ওরকম মনে হচ্ছে হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে, নিম্নচাপের বৃষ্টি আজকের থেকেই শুরু, আজকে দ্বিতীয়া শনিবার শুরু হয়ে গেছে। আর ওদিকে আকাশের অবস্থা ভীষণ খারাপ, জানি না কি করব।
একটাই ছাতা এনেছি।
হ্যাঁ ম্যামের কাছে একটা আছে তো ছাতা।
উফ, ঠাকুরটা দেখ।
ও আমরা জাস্ট এক একটা ঠাকুর দেখছি, আমাদের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি আসছে, ওই জন্য আগে থেকেই সেফটি নিয়ে রাখা উচিত। আলাদাই লেভেলের ট্যালেন্ট, কি সুন্দর। সেই পপুলার ট্রাম গাড়ি যেটা ম্যাম বলছিল যে অনেকটা হাঁটতে হবে, কিন্তু না আমরা এখানেই পেয়ে গেছি। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো ওখানে ওখানেই দাঁড়াতে হবে। এই চলুন ওখানেই দাঁড়াতে।
এটা ট্রাম গাড়ি।
প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে, আর আমরা এমনই একটা শেল্টারের নিচে দাঁড়িয়ে আছি যে যেখান থেকে অলরেডি একটু একটু জল অলরেডি আমাদের গায়ে পড়ছে। Such a bad day.
ছবিটা এবার ঠিক কর,
বন্ধ করো।
দেরি হয়ে গেছে।
তো আমরা যেহেতু দ্বিতীয়ার দিন গিয়েছিলাম, তো আমাদের তো অনেক কটা ইচ্ছা ছিল, বাট একটাও পূরণ হলো না মাত্র এই বৃষ্টির জন্য। সো তোমরা জানো যে কুমারটুলির একদম পাশেই কিন্তু রয়েছে শোভাবাজার রাজবাড়ি, সেখানেও যাওয়ার কথা ছিল। তার সাথে কথা ছিল কুমারটুলি পার্ক, কুমারটুলি সার্বজনীন, আরোহীটলা, এই সমস্ত পুজো মণ্ডপগুলো দর্শন করে আসার, বাট ইচ্ছা তো পূরণ হলো না, আবার যাব কখনো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুজোর নিত্য নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। So thanks for watching, bye.